হ্যালো ফ্রেন্ডস, তো পূজা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা ব্লগ স্টার্ট করছি আজকে। তো আজকের ব্লগটা ছিল তোমার জগদ্ধাত্রী পুজোর পরের দিনকে। জগদ্ধাত্রী পুজোর দিন সারা রাত ঠাকুর দেখে যখন সকাল সকাল বাড়ি এসেছি, বাড়িতে প্রায় সাতটা বাজে তখন বাড়ি এসেছি সারা রাত ঠাকুর দেখে। তো সকালবেলা পরের দিনকে আর শরীর চলছিল না, সকালে কোনো রকমের চাটা খেয়ে আমরা ফ্রাইড রাইস আর চিকেন কষা বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসটা। আর এদিকে সকালের জন্য আর রান্না করতে পারিনি, বাইরে থেকে ডালপুরি কিনে নিয়ে এসেছিলাম, বাইরে থেকে ডালপুরি আর তরকারিটাই খেয়েছি। এদিকে ফ্রাইড রাইসের জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো ফ্রাইড রাইস মোটামুটি নামিয়ে দিয়েছি। অতটা ভালো লাগছিল না ব্লগ করতে, যেহেতু শরীর আর চলছিল না, কোনো রকমে হালকা হালকা করে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি দেখানোর জন্য। তো আমি তো ভেবেছিলাম ব্লগটা দেবই না, ব্লগটা পেন্ডিং ছিল, তাই ভাবলাম দিয়েই দিয়ে। এদিকে দুধ যায় সন্ধ্যেবেলায়, দুপুর আর কন্টিনিউ করতে পারিনি, সবাই যে যার মতো ঘুমিয়ে পড়েছি। দিয়ে সন্ধ্যায় এই যে চা বসিয়ে দিয়েছি, একদিকে দুধ বসিয়ে দিয়েছি, দিয়ে কোনো রকমে খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় ঠাকুর বিসর্জন দেখতে বেরিয়ে গেছি। রাত্রিরে প্রায় দুটো থেকে আড়াইটের সময় আমরা গেছিলাম ঠাকুর বিসর্জন দেখতে। ওদিকে ছেলেরা পাড়ার ইয়ের সাথে চলে গেছিলো, ওর বাবা টাবা সবাই গেছিলো, তো ছেলেগুলো চলে গেছিলো আগেই। তা আমরা পরে গিয়েছি এই যে ঠাকুর বিসর্জন দেখতে। এটা হচ্ছে আমাদের মাসি হয়, আমি গেছিলাম, রিতমের পিসি গেছিলো, দুজনে মিলে আমরা গেছিলাম। ওদিকে ছেলে ছেলেরা আর ওর বাবারা সবাই বেরিয়ে গেছিলো আগেই। দিয়ে এই যে সারাদিন সারা রাত ধরে আড়াইটার সময় গেছি, সারা রাত ধরে বসে থেকে এই যে ঠাকুর বিসর্জন, সকাল এখন সাতটা বাজে প্রায়, তাও কনস্ট্যান্ট ঠাকুর বিসর্জন চলছে। প্রায় আমাদের বুড়ি আমরা আমরা ভেবেই দিয়েছিলাম যে বুড়িমা বিসর্জন দেখে তারপরে কিন্তু আমরা এখান থেকে যাব, তার আগে যাব না। সেই জন্য সবাই আইসক্রিম এটা ওটা সেটা খাচ্ছিলাম আর বসেছিলাম। সকালবেলায় ঘুম মানে কি বলবো, ঘুম থেকে উঠে মানুষের ব্রাশ করে চা খায় প্রতিদিন। আজকে রুটিনটা যেন অন্যরকম। রিতম খেয়েছিল egg roll, chicken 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 কি যেন একটা খেয়েছিল ওইসব, আর আমরা খেয়েছিলাম আইসক্রিম। হ্যাঁ, তো বললেও কথাটা হয়তো বিশ্বাস করবে না তোমরা, তোমরা দেখবে আমি লাইভ করেছি, একটা লাইভে দেখতে পারবে আমি আইসক্রিম খেতে খেতে সকাল ছটার সময় লাইভ করছি। তো এই দেখো, এই যে এই লোকটা দেখতে পাচ্ছ, লোকটা প্রচণ্ড শয়তান টাইপের, একটুখানি উল্টোপাল্টা খাওয়া দাওয়া করে এইসব করছিল। বউ ছিল ওর সামনে, তো বউটা যা তা বলছিল, জামাটা নিল না বলে জামাটা ফেলে দিয়ে চলে গেলো ওই বাচ্চাটাকে নিয়ে। তা আমি বলছিলাম তুমি যাও তাড়াতাড়ি বাচ্চাটার কাছে, বাচ্চাটাকে ও বাবা তো ট্যাকেল করতে পারবে না, যেহেতু উনি নেশা করে রয়েছে। তাড়াতাড়ি করে মা বলছে আমি কি করবো বলো তো দিদি, আমি তুমি তাড়াতাড়ি যাও বাচ্চাটাকে নিয়ে এসো। দিয়ে ওর মাটা চলে গেলো বাচ্চাটাকে আনতে। তার বাবাটা পরবর্তীকালে কী করেছে আমি আর জানি না, প্রচণ্ড নেশা করেছিল বাবাটা। তো এই দেখো আমরা দেখছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন ততক্ষণে আমার মানে ছেলে ঠাকুর বিসর্জন দিয়ে চলে এসেছিলো, দিয়ে আমাদের কাছে ওখানে বসেছিল এসে। আমরা আমি ছিলাম, ওর পিসামশাই ছিল রিতমের, আর রিতম ছিল, রিতমের দাদা ছিল, আমরা চারজন ছিলাম। আর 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 মানে আর ছিল অনেকজনাই, তো ওদেরকে আর দেখাতে পারিনি। তো এই যে ঠাকুরগুলো যাচ্ছিলো আমরা দেখছিলাম, তো তোমরাও দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। আর যদি কোনোদিন তোমরা কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন দেখতে আসো, তোমাদের তো মানে কি বলবো আর মন ভরে যাবে, এত সুন্দর বিসর্জন হয় আমাদের কৃষ্ণনগরে। এই যে সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সো বাই বাই, টাটা সবাইকে, আবার কোনো নেক্সট ব্লগে দেখা হবে বা কথা হবে। Bye bye.